মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের রওজান সৈয়দুস শুহাদা মাদ্রাসার সদরে মুহতামিম, আমাদের সকলেরই মুরব্বী হযরত মাওলানা মুসা সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। আমাদের লাশের গাড়ি উপস্থিত হয়েছেন। আমাদের কিছুক্ষণের মধ্যে আমাদের জানাজা আরম্ভ হবে। আমরা সকলেই কাতার বন্দী হয়ে যাই, সকলেই কাতার বন্দী হয়ে যাই।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রথম কথা হইল, আমরা ব্যাগ গুরু যা ক্ষমতা আছে ব্যাগ শেষ হই আর আল্লাহ দিয়ে লাশ হয়ে পৌঁছছি। তবে আমরা যে ধৈর্য ধরছেন, আমরা যে কষ্ট করছেন, আসল সময় তো না কিছু মিশি গিয়ে ইয়ে না বিয়া করলে ক্ষমা প্রার্থী বিয়া করে ফেসে। আর হাজী সাহেব শুরু হইতে শেষ পর্যন্ত সমস্ত হায়াত তান মাদ্রাসা নিয়ে হারাই। এই হিসাবে বন্দা মাত্রই গুণা, বন্দা মাত্রই খতা। হুজুরুল্লাহ আরা বিয়া করে মগফিরাত দোয়া করছুম। আর হুজুর যে এখান স্মৃতি আরা রাখি গিয়ে আশা করি এই জিনিস আরা জান দি মাল দি যে যে রকমের সাহায্য করে জিনিস আরা আল্লাহ পাকে ঠিক রাখার চেষ্টা করছেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন আমাদের হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহির কনিষ্ঠ ভাই আলহাজ আলী আকবর শিশি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা আজকে আমার মেজো ভাইয়ের জানাজায় শরীক হওয়ার জন্য দূর দূরান্ত থেকে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে আমাদের পরিবারের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আপনাদের প্রতি একটা আর্জি থাকবে, আমার ভাই যদি আপনাদেরকে কথাবার্তায় চলাফেরায় মনে কষ্ট দিয়ে থাকে, আমি আমার ওনার ছোট ভাই হিসেবে ওনার পরিবারের পক্ষ থেকে সবার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা চাই। আমি আশা করব আপনারা ক্ষমা করে দিবেন। আমি এখন আমার ভাতিজা উসামাকে আমার সময়টা দিচ্ছি। উসামা।
আমরা কাতার বন্দী হয়ে যাই, আমাদের মাঝে শুধু একজনে এখন।
ভাই, আমরা কাতার বন্দী হয়ে যাই, আমাদের জানা এখনই শুরু হবে। আর জানাজা শুরু হওয়ার পূর্বে হাজী সাহেব রহমতুল্লাহ একমাত্র সন্তান হাফেজ কারি ওসামা সাহেব আপনাদের সামনে, অর্থাৎ শহীদুস শুহাদা মাদ্রাসার মুহতামিম, উনি এক মিনিট কথা বলবেন। আমরা কথা না বলবে।